সাহাবায়ে কেরামদের জিন্দেগি ফলো করে দেখুন, কত কষ্টে তারা, আমাদের থেকে অনেক কষ্টের হালতে তারা জীবন কাটিয়েছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে না পেয়ে দেখেন পেটে আমি একটা পাথর বেঁধে রেখেছি। তখনকার জামানায় এক ধরনের পাথর পাওয়া যেত, ওই পাথর পেটে বেঁধে রাখলে ক্ষুধার যে যন্ত্রণা হতো ওই যন্ত্রণা একটু কম হতো। আবু তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমার পেটে একটি পাথর আমি বেঁধে রেখেছি। নবীজি বলছেন, আবু তালহা, তুমি একটা পাথর বেঁধেছ, আমার পেট দেখো আমি দুটো পাথর বেঁধে আমি দুটো পাথর আমি বেঁধে রেখেছি। ক্ষুধার যন্ত্রণা শুধু তোমাদের হয় না, আমি নবী, আমার ও ক্ষুধার যন্ত্রণা হয়। তো এত কষ্টের সঙ্গে তারা জীবন যাপন করেছেন, এত কষ্টের হালতে তারা কাটিয়েছেন, কিন্তু আজও পর্যন্ত তাদের মুখে কখনো অভিযোগ শুনেছেন যে ইসলামের প্রতি তার বেজার হয়েছেন? না, খুব খুশির সাথে তারা কাটেছেন, খুব আনন্দের সাথে তারা দিন পার করেছেন। আর আমরা আর সন্তুষ্ট নয়, এত কিছু পাওয়ার পরেও আমরা সন্তুষ্ট নয়, আমরা পেরেশান হয়ে থাকি। সাহাবায়ে কেরাম তারাও দুনিয়ার কাজ করেছেন, কিন্তু দুনিয়ার কাজ করতে করতে যখন আজানের ধ্বনির আওয়াজ যখন শুনেছেন, দুনিয়ার কাজ সব ভুলে গিয়েছেন, আর কোনো কাজ করা যাবে না, সব ফেলে দিয়েছেন দুনিয়ার কাজ। সে কাজ সম্পূর্ণ হোক বা না হোক, কিঞ্চিত পরিমাণ সম্পূর্ণ হতে বাকি আছে, তারপরেও ওই কাজ ফেলে দিয়ে চলে এসেছেন। কেন? আমার আল্লাহ ডেকেছে যে, এজন্য করে তার শান্তিতে ছিলেন। আর আজ আমরা শান্তিতে নেই, ফিতনা ফাসাদ ঝগড়া ঝগড়া আর দ্বন্দ্বে আমরা লেগে আছি। এজন্য করে ইসলামী তরিকা নিজের মধ্যে লাগিয়ে নেন, আল্লাহ পাক অবশ্যই শান্তি বর্ষণ করবেন। ভালো থাকবেন।